বিএনপি বলছে শীঘ্রই নাকি নির্বাচন হবে না এবং কেউ কেউ বলছে ওয়ান ইলেভেন আসবে ভয় দেখাচ্ছে জুজুর ভয় আপনি চিন্তা করছেন বিএনপি কতটা ইউটার্ন নিয়েছে এই বিএনপি কিছুদিন আগে ওজিফা করে অজিফা বুঝেন অজিফা মানে একটা ইউম করে যে আপনি সকালে এতবার জিকির করবেনি বিকালে এতবার জিকির করবেন মানে একটা রুটিন ওটাকে তাসাউফের পরিভাষায় অজিফা বলা হয় একটা সময় ওজিফার কেতাব বিক্রি হতো বিভিন্ন তরিকতের শর্ষিনার চর্মনায়ক এবং গ্রামের মহিলারা সে অজিফা পড়ত দুর্বল হাদিস থেকে প্রাপ্ত বিভিন্ন দোয়া যে সকালে ওটা ফজরের নামাজ পড়ে তারা পড়তই বিএনপি ওরকম ওই যে ফজরের নামাজ পরে পড়তো আসরের পরে পড়তো মাগরিবের পরে কিছুক্ষণ ওই দোয়া পড়তোই ঘুমানোর আগে পড়তোই অজিফা থেকে তা বিএনপি কিছুদিন আগে অজিফার মতো জিকির করতো অজিফা করে জিকির করত কি জিকির যে এখনই ভোট চাই এখনই ভোট চাই নির্বাচন হতে হবে একটু স্মরণ করিয়ে দিই বিএনপি প্রথমে বলা শুরু করেছিল তিন মাসের মধ্যে নির্বাচন তারপরে যে দেখে যে অবস্থা খারাপ তারপরে বলে ছয় মাসে নির্বাচন তাও না তারপরে একবার বললো যে পাঁচ আগস্টের মধ্যে নির্বাচন চাই মানে এক বছর বিপ্লবের এক বছর পূর্তিতে নির্বাচন চাই তাহলে তারপর বললো ডিসেম্বর সালাউদ্দিন আহমেদ বলেছিলেন আগামী জাতীয় নির্বাচন ডিসেম্বর একদিন পরেও না ডিসেম্বরের মধ্যেই হতে হবে কিন্তু কইছি সালাউদ্দিন তারেক রহমান নিজে বলেছিলেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন ডিসেম্বরেই হতে হবে হয়েছে হয়নি কিন্তু না হলেও ফেব্রুয়ারিতে তো ঠিক হয়েছে মানে নির্বাচন নিয়ে বিএনপি সিরিয়াস ছিল এটা তো স্পষ্ট ছিল আসলেই বিএনপি নির্বাচন চাইতো এখনই নির্বাচন নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় চলে যেত এরকম একটা বিশ্বাস তাদের ছিল হয়তো বা যেত এটাও ঠিক কিন্তু হয়নি এখন এমন একটা পর্যায়ে যে এখন নির্বাচন হলে বিএনপি জয় বাংলা এখন নির্বাচন হলে বিএনপির সেকেন্ড হওয়াটা কঠিন হয়ে যাবে এই অবস্থা ফার্স্ট হতে পারবো না এটা বিএনপি দেশী যেই সময় এসে বিএনপি স্পষ্ট ভাবে দেখছে এখন নির্বাচন হলে আমরা ধরা খাবো ডাক শুরবো তো হবে আমাদের তখন বলছে নির্বাচন হবে না ওয়ান ইলেভেন আসবে আর এতদিন নির্বাচন হবে হতে হবে কেউ ঠেকাতে পারবে না তমুক আমরা বরং বলতাম যে নির্বাচন হবে না আমরা যে কারণে বলতাম সেই কারণ দূর হয়ে গেছে এখন তো বলি হবে আর আমরা বলতাম বলেই এই কারণগুলো দূর হয়েছে এখন বিএনপি সুর বিএনপির ভাড়াটিয়া ইউটিউবারদের যদি দেখেন যেমন ডাক্তার জাহেদ টেকেরা আবার আহ জাহেদের পার্ট টাইম মিস্ত্রি রুমিন ফরানা তিনি বলছেন খুব শীঘ্রই দেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বলে মনে হয় না এতদিন কোনো বিএনপি এই কথা বলে নাই এখন বলছে এখন কেন যুক্তিটা কি তার এখন হিসাব সোজা দেশে নির্বাচন হবে না এরকম কোন পরিস্থিতি নাই দেশের পরিস্থিতি সুনির্দিষ্ট আবার বিএনপি পন্থী আরো কিছু ইউটিউবার আছে আবার টেলিভিশনে চাকরি করে তারা বলে নির্বাচনের প্রস্তুতি নাকি নিচ্ছে না মানে তারা এখন এক প্রপাগান্ডা শুরু করেছে যে নির্বাচন হবে না ওয়ান ইলেভেন আসবে এটা পুরোটাই ভারতের পরামর্শে ভারতের প্রেসক্রিপশন হচ্ছে যখন নির্বাচনে পরিবেশ ছিল না তখন এই ভারতপন্থীরা বলতো যে এখনো নির্বাচন যায় যখন পরিবেশ হয়েছে এখন বলে যে নির্বাচন হবে না হিসাব সোজা আর বিএনপি কেন এই ফাঁদে পা দিয়েছে কারণ বিএনপি পরাজিত হবে এই কারণে খালেদা জিয়াকে এই অবস্থায় রেখে নির্বাচনে যাবে তারেক রহমানকে সারা নির্বাচনে যাবে কি করবে বিএনপির তো একুলুগুল সব হারিয়েছে এই কারণে এখন তারা প্রচার করতে বাধ্য হচ্ছে যে নির্বাচন হবে না অতএব কতটা আশা করি আপনারা দেখতে পেয়েছেন আমরা একটু রুমিন ফারানার বক্তব্য বিশ্লেষণ করি কারণ তো বললাম আর বাস্তব কথা হচ্ছে না দেশে নির্বাচন হবে ওয়ান ইলেভেন ঘটবে না সব ঠিকঠাক ভাবে চলছে সে নির্বাচনে বিএনপি এরকম গুচ্ছার অর্পণা করে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বিএনপি পরাজিত হবে অ্যাজ ইট অ্যাজ ইট ইজ ডাকসু ডাকসুতে যেটা ঘটেছিল ওইটাই আগামীর রাজনীতি বুঝতে আপনাকে সোলাইমান অ্যানালাইসিস হওয়ার দরকার নেই ডাকসুতে কি ঘটেছিল ওদিকে তাকানো ওইটাই বিএনপি হাউকু করবে এই আমাদেরকে ঠকিয়ে দেয়া হচ্ছে অমুক তমুক মিছিল বের করবে কিন্তু সুপসা ফলাফল মেনে ঘরে ফিরে যেতে হবে আগামী নির্বাচন এইটাই আগামীর রাজনীতি এইটাই শিবির যেরকম নিরঙ্কুশ ভাবে জিতে এসেছে রাজসুতে জামাত এরকম রকম জিতে আসবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যারা নির্বাচিত সরকার ও স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ চান না তাদের জন্য বড় বাধা হিসেবে আখ্যা দিয়েছে সমান্ত সব আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা আচ্ছা তারেক রহমান কি কি তলে লন্ডনে বসে তাকে প্রধানমন্ত্রী বানিয়ে দিবে নাকি সেই আসে না আর কেন আসে না তাও বলে না তাহলে এখানে মানুষ চায় বাধা মানে কি আর জনগণ চায় না জনগণ তো আসলে ভোট দিবে না এটা তো জনগণের অধিকার কিন্তু কোথায় সরকার দিচ্ছে কথাবার্তা কেন কথাবার্তা তো ভালো নেই একটি বেসরকারি টেলিভিশন টক শোতে তিনি বলেন যারা বাংলাদেশে গণতান্ত্রিক পথে এগোতে দিতে চান না বা দেশটির ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখেন তাদের কাছে তারেক রহমান এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ আরে বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ তারেক রহমানকে দেশে ফিরিয়ে তারেক রহমান চ্যালেঞ্জ কিনা তারেক রহমানের কোনো গুরুত্ব আছে কিনা এটা তো তারেক রহমান দেশে আসার পর বলা যাবে তো দেশে আসছেন না তো তারেক রহমানকে এখানে তো গোনারই টাইম নেই দেশে আস যিনি বাংলাদেশের ভোটার না তাকে বাংলাদেশের ইলেকট্রাল পলিটিক্সে ডেমোক্রেটিক রাজনীতিতে তাকে কনসিডার করার কোনো যুক্তি আছে নেই কেন আমরা হিসাবে ধরবো কথা কেন বলছেন আগে ভোটার হন তারপরে তারেক রহমানকে অ্যাক্টর বানার রাজনীতিতে রবীন ফারানা বলেন তার রহমান শুধু বিএনপি প্রধান বা কান্ডারি হিসেবে দেখলে ভুল হবে এই এগুলো হচ্ছে ইমোশনাল এবং অ্যাবসার্ড কথাবার্তা তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবেই তো থাকতে পারবেন না কোর্টে কেউ চ্যালেঞ্জ করলে যে লোক বাংলাদেশের এনআইডি হোল্ডার না বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার না বাংলাদেশের ভোটার না সে কোন দৃষ্টিকোণ থেকে একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন হয় কোর্টে চ্যালেঞ্জ করলে অন্য কাউকে ভারপ্রাপ্ত বানাতে বাধ্য হতে পারে আর সে শুধু বিএনপির কান্ডারি নয় বাংলাদেশের কান্ডারি এইসব কথাবার্তার কোনো গুরুত্ব আছে নেই বাংলাদেশের প্রগ্রেসিভ ও গণতান্ত্রিক রাজনীতির ভবিষ্যৎ মধ্যম পন্থার ধারাটি টিকে থাকবে কিনা তা অনেকাংশে নির্ভর করছে তিনি রাজনীতি সক্রিয় অংশ নিতে পারবেন কিনা হ্যাঁ তার আক্রমণকে দরকার কিন্তু অংশ নিতে তিনি যদি অংশ না নেন এখন বিএনপি কি চায় তাহলে যে তিনি লন্ডনে থাকবেন তাকে ওখানে থাকা অবস্থায় এখানে ভোটার বাড়ি দিতে হবে তাকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে তিনি প্রচারণা চালাবেন তারপরে ওই কন্টেন্টে ঘোষণা দিবেন ভিডিওতে যে আমি অলফ নাম্বার সাইন করলাম ওইটি সাইন হিসাবে গণ্য হবে তারপরে জিতে যাবেন তারপরে প্রধানমন্ত্রী হিসাবে ভিডিও কনফারেন্সের শপথ নেবেন